আমি যেভাবে মাছের ডিমটা রান্না করেছি আপনারাও বাসায় অবশ্যই একদিন এভাবে ট্রাই করে দেখবেন। আলু দিয়ে মাছের এই ডিমটা এভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে।
আজকের মাছের ডিমের এই ভুনা রেসিপিটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। একটা ভাবি অনেক করে রিকোয়েস্ট করেছিল, ভাবি আপনার হাতের মাছের ডিমের ভুনাটা একদিন শেয়ার করে দেবেন যাতে আমরা দেখে আপনার মতো করে তৈরি করতে পারি। তো সেজন্যই মাছের ডিমের এই ভুনাটা আপনাদের সাথে শেয়ার করা, যাতে ভাবির সাথে সাথে আপনাদেরও সামান্যতম উপকৃত হয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে একটু বেশি করেই নিয়ে নিয়েছি, কারণ মাছের ডিমে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি আগেই বলেছি এই রেসিপিটা শেয়ার করার মতো প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই মনে হলো তাই শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। একদমই সিম্পলভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম বাড়তি মশলা কিন্তু এখানে অ্যাড করব না। দিয়ে দিচ্ছি কুচানো আলু। আমরা সাধারণত যেভাবে আলু ভাজির জন্য কাটি সেভাবেই কেটে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের একটা আলু আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বেশি করেও দিয়ে দিতে পারেন। তো আলুটাকে এখন ভেজে নেব হাই হিটে। এখানে কিন্তু মিডিয়াম বা লো হিটে করে ভাজা যাবে না, একদম হাই হিটে করে একেবারে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে ভেজে নিতে হবে। যদি আপনারা লো বা মিডিয়াম হিটে এটাকে ভাজেন তাহলে আলুর গা থেকে যে পানিটা বের হবে সেটা থেকে আলুটা বেশি সিদ্ধ হয়ে গলে যাবে। তাই চেষ্টা করবেন এটাকে হাই হিটে ভাজতে, তাহলে উপরের ময়শ্চারাইজারটা লক হয়ে গিয়ে এটা একটা মানে ক্রিস্পি আলু ভাজি তৈরি হবে। তো আলুটা যখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে তখনই এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। তো মাছের ডিমটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে মানে ছাড়িয়ে নিতে হবে।
অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে, কারণ নিচটা থেকে লেগে যেতে পারে। তো এভাবে ভাজা হয়ে গেলে দেখতেই পারছেন ডিমটা কিন্তু সম্পূর্ণটাই ছাড়িয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি।
তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। অবশ্যই ঢাকনা তুলে মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ডিমটা খুব সহজেই নিচ থেকে লেগে যায়। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এভাবেই ঢাকনা তুলে তুলে মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিব। তো এভাবে যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে যায় ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আমি যেভাবে মাছের ডিমটা রান্না করেছি আপনারাও বাসায় অবশ্যই একদিন এভাবে ট্রাই করে দেখবেন। আলু দিয়ে মাছের এই ডিমটা এভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে, এছাড়া রুটি পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। তো আমার ডিম ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে চুলাটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। পানি শুকানোর পরেও আপনারা দু থেকে তিন মিনিট এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেবেন, কারণ ডিমটা যতটা বেশি ভালো ভাজা হয় ততটাই খেতে বেশি ভালো লাগে। তো এটাকে সার্ভ করে দিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের আমার এই মাছের ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।